উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেস প্রার্থী হলেন আজহার মল্লিক। আর উনিশে এপ্রিল শুক্রবার উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেস প্রার্থীর সমর্থনে উলুবেড়িয়া পৌরসভার বাউরিয়া কাজীর চড়া মোড় এলাকা থেকে পদযাত্রা করে বাম ও কংগ্রেস কর্মী সমর্থকরা। এদিন উলুবেড়িয়া পৌরসভার আট, নয় এবং বারো নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় পথ পরিক্রমা করে এদিনের এই পদযাত্রা শেষ হয় বুড়িখালী হাই স্কুলের সামনে। এদিনের এই প্রচারে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেস প্রার্থী আজহার মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা কংগ্রেসের সহ সভাপতি শেখ হাফিজুর রহমান, উপস্থিত ছিলেন সিপিআইএম হাওড়া জেলা কমিটির সদস্য সাবির উদ্দিন মোল্লা, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের কংগ্রেসের সভাপতি শেখ মোহাম্মদ নাসিম, উপস্থিত ছিলেন সিপিআইএম উলুবেড়িয়া উত্তর পৌর এলাকার এরিয়া কমিটির সম্পাদক মনোজ ব্যানার্জি সহ দুই দলের একাধিক নেতৃত্ব কর্মী সমর্থকরা।
সবই দাবি, কি দাবি নেই? এই চোর, জোচ্চোর, দুর্নীতি, সাম্প্রদায়িক বিজেপি এদিকে রুখতেই আমাদের লড়াই। লড়াই ছিল, আছে, থাকবে। আর লড়াই জিতে জিতার জন্য উলুবেড়িয়া এসেছি, জিতার জন্য উলুবেড়িয়া এসেছি, হারার জন্য নয়।
কংগ্রেস প্রার্থী আজাহার মল্লিক আপনাদের এলাকায় আপনাদের সাথে সাক্ষাৎ করতে প্রবেশ করছেন।
মানুষের হয়েছে কি, কাজ করেছে কি, কি উন্নয়ন করেছে তৃণমূল? একটা উন্নয়ন দেখান না তৃণমূলের উন্নয়ন আমার।
সমর্থিত জাতীয় কংগ্রেস আজাহার মল্লিককে হাত চিহ্নে ভোট দিয়া ভোটে জয়যুক্ত করুন।
উলুবেড়িয়াবাসীর যে দাবি, উলুবেড়িয়াবাসীর যে দাবি, প্রথম কথা চোর, দুর্নীতি এইগুলো আগে বন্ধ করব।
দেশের সংবিধান, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা রক্ষা করতে বিভাজন, দুর্নীতি, লুট সব শিক্ষা, নারীর অধিকার।
প্লাস এখানে যে একটা যে সাম্প্রদায়িক যে বিভাজন তৈরি করা হচ্ছে বিজেপির দ্বারা, সেটাকেও আটকাবো, যাতে মানুষ ভাই ভাইয়ের মতো থাকতে পারে।
ব্যাপক সাড়া আছে, মানুষের যে সাড়া আছে, তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, চুরি, লুটতরাজ এবং অনুন্নয়ন, তৃণমূল কংগ্রেস যে উন্নয়নের ঢাক ফাটাচ্ছে, অ্যাকচুয়াল যে উন্নয়নটা প্রকৃত উন্নয়ন হয়নি, তার বিরুদ্ধে মানুষের ক্ষোভে বসে আছে। মানুষ খালি ভোট দেওয়ার জন্য বিশে মে অপেক্ষা করছে পক্ষে। এবং মানুষ বিজেপির যে সাম্প্রদায়িক রাজনীতি, বিজেপি যে চক্রান্ত করছে উন্নয়ন ছাড়া, শুধু ঢপবাজি মেরে আর ধর্মের নামে হিন্দু মুসলমানকে ভাগ করে উলুবেড়িয়াকে ভাঙতে চাইছে এবং দেশকে ভাঙতে চাইছে, তার বিরুদ্ধে মানুষ ভোট দেওয়ার জন্য জাতীয় কংগ্রেসকে মুখিয়ে আছে বিশে মে। উলুবেড়িয়ার জন্য উলুবেড়িয়ার প্রার্থী যদি জাতীয় কংগ্রেসের প্রার্থী জয়লাভ করে, প্রথম যেটা কাজ হবে উলুবেড়িয়ার ডেভেলপমেন্টের জন্য উলুবেড়িয়ার একটা রূপরেখা তৈরি করা হবে। উলুবেড়িয়ার সমস্যা আছে, উলুবেড়িয়ার যে বিভিন্ন রকমের সমস্যা, উলুবেড়িয়ার কি আছে আপনি দেখবেন, গঙ্গার ভাঙন রোধ হয়নি, গঙ্গার উলুবেড়িয়া যে মানে ঐতিহ্যশালী শহর, সেই গঙ্গার ভাঙনে ভেঙে ভেসে যেতে বসেছে, তার আগে মাস্টার প্ল্যান তৈরি করতে হবে। দ্বিতীয়ত উলুবেড়িয়ার যে বন্ধ কলকারখানা হয়ে রয়েছে, যেগুলো ল্যাডলো জুট মিল বন্ধ হয়ে রয়েছে, আপনার ল্যাডলো কোনোভাবে চলছে দেখবেন ধুকতে ধুকতে চলছে, প্রেমচাঁদ বন্ধ হয়ে রয়েছে, আপনার ওইখানে কেসে এ কানোরিয়া বন্ধ হয়ে গেছে, গ্লস্টার কেবল বন্ধ হয়ে গেছে, কোনোভাবে যে সমস্ত কারখানাগুলো ধুকতে ধুকতে চলছে আর যে কারখানাগুলো বন্ধ হয়ে গেছে, উলুবেড়িয়া ইন্ডাস্ট্রিয়াল বেল্ট বন্ধ হয়ে গেছে, এগুলোকে ফের পুনর্জীবনের জন্য নতুন করে মাস্টার প্ল্যান তৈরি করতে হবে, যাতে কলকারখানাগুলো চালু হয়, এলাকার ছেলেগুলো কাজ পায়, মানুষের এলাকার অর্থনৈতিক উন্নয়ন হয়। কংগ্রেস তার জন্য প্রথম লড়াই করবে।
শেখ হাফিজুর রহমান, আমি জেলা কংগ্রেসের সহসভাপতি।
দেশের যে সরকারটা, যে বিজেপি সরকার, যে সরকার গোটা দেশটাকে ধর্মের ভিত্তিতে ভাগ করছে, যে সরকার দেশটাকে বিক্রি করেছে আদানি আম্বানির কাছে, তার বিরুদ্ধে লড়াই করছে ধর্মনিরপেক্ষ যে শক্তি, তাদেরকে আমরা এক জায়গায় করেছি। সেই জন্যই আমরা পশ্চিমবঙ্গে বামফ্রন্ট এবং কংগ্রেস একসঙ্গে লড়াই করছি। আমরা লড়াই করছি এই উদ্দেশ্যে, নরেন্দ্র মোদীকে তার গদি থেকে সরাতে হবে এবং পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে হারাতে হবে। এই স্লোগানকে সামনে রেখে আমাদের লড়াই। আমাদের এমন কোনো জায়গা নেই যেখানে সমঝোতা হয়নি। আমাদের সিপিআইএম এর যারা যেখানে প্রতীক দেওয়া হয়েছে সেখানে কংগ্রেস প্রতীক দেয়নি, যেখানে কংগ্রেসের প্রতীক সেখানে সিপিআইএম প্রতীক দেয়নি। এটা আন্ডারস্ট্যান্ডিং বোঝাপড়া করেই হয়েছে। কিছু শরিক দলের হয়তো জায়গায় তাদের বোঝাপড়ার জায়গাটা ঘাটতি ছিল দু একটা জায়গা আসলে, সেটা মিটে যাবে, সেটা কোনো সমস্যা না।
হবে যে ভোটারদের কিছু কংগ্রেসের প্রার্থী আপনারা আগামী দিন দেখেছেন যে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কার হাত ধরে মুখ্যমন্ত্রী হয়েছে, কংগ্রেসের হাত ধরে মুখ্যমন্ত্রী হয়েছে, তারপরে সেই করেই করতে পারা এবং বিজেপির সঙ্গে সে জোট করে সে সবার প্রথম বিজেপির সঙ্গে জোট করেছে, আর বামের সাথে তো আমার ভোট একসঙ্গে মিশে ভোট করার কোনো এই নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। উলুবেড়ে পড়বে, খুব ভালো ভালো ফল হবে। আপনারা দেখেছেন যে পৌরসভাতে ভোট হয়েছিল, ছাপ্পার লুট লুট করে ভোট করেছিল এবং পঞ্চায়েতে সে একইভাবে করেছে। যদি মনে করে এইবারে তো লুট করবো, আমরা লুট করতে দেবো না। সিপিএম কংগ্রেস একত্রিত লড়াই করে আমাদের ক্যান্ডিডেটকে বিশ হাজার বিশ হাজার ভোটে লিড দেবো উলুবেড়ে পূর্ব। লোকসভা কেন্দ্রে আমাদের জাতীয় কংগ্রেসের প্রার্থী আজহার মল্লিক খুব ভালো ফল করবে। আমি আমি লোকসভা কেন্দ্রে সবাইকে কর্মী, সিপিএম কংগ্রেস এবং যারা আজ প্রত্যেকেই বলবো আপনারা একটু বিবেচনা করবেন। আপনার অনেকে ভাবছে যে লক্ষ্মীর ভাণ্ডার আছে, লক্ষ্মীর পাঁচশো হাজার টাকা দিচ্ছে, কিন্তু পাঁচশো হাজার টাকা দিচ্ছে ঠিক কথা, কিন্তু দেওয়ার পরেতে যে দেওয়ার দেওয়ার পরেতে কিন্তু আপনাদের ঘরে যে পাঁচশো হাজার টাকা নিচ্ছেন ঠিক আছে, কিন্তু ঘরে একটা ছেলের চাকরি হচ্ছে না। আজ পশ্চিমবাংলার পরিস্থিতি আপনারা দেখেছেন। আর আমাদের রাহুল গান্ধী তিনি কী করছেন, প্রত্যেক রাহুল গান্ধী এমন পজিশন করে দিয়েছে যে পশ্চিমবাংলা যেখানে যেখানে জিতবে সব জায়গাতে মহিলাদেরকে একটা ঘরেতে গরিব মহিলা এক লাখ টাকা করে দেবে, গ্যারান্টি প্ল্যান করে দিয়েছে, কোনো ভাওতাবাজি দিচ্ছে না। আপনার নাম? শেখ মোহাম্মদ নাসিম, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের সভাপতি।
এই দুর্মূল্যের বাজারে মাত্র উনপঞ্চাশ টাকায় পাবেন ব্র্যান্ডেড কোম্পানির চশমা। মাত্র উনপঞ্চাশ টাকা দামের এই চশমায় আপনি পেয়ে যাবেন ছয় মাসের গ্যারান্টি। ভিশন I plus কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা কেন্দ্র রয়েছে, ব্র্যান্ডেড কোম্পানির চশমা, সানগ্লাসের বিপুল সম্ভার রয়েছে। ডক্টর চেম্বার, এখানে অভিজ্ঞ ডক্টর দ্বারা আধুনিক ডিজিটাল কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা করা হয়। নিজস্ব ওয়ার্কশপ রয়েছে, এখানে অতি যত্ন সহকারে সুলভ মূল্যে চশমা বানানো হয়। এখানে অনলাইনে অর্ডার নেওয়া হয়, হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। ব্যুরো রিপোর্ট, আমার কলম।